আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমি অনেক সুন্দর একটা ভিডিও উপস্থাপনা করব ইনশাআল্লাহ, পাশে থাকেন। দেখেন, আমরা কোরআন পড়ি কি শুধু রমজান মাস আসে, রমাদান মাসে আমরা একটু কোরআন পড়ি, পড়ার চেষ্টা করি বা আমল করি, যাই হোক একটু গুরুত্ব দিই। যেই রমাদান মাস চলে যায় তখন আমাদের গুরুত্ব আর হয় মানে তেমন আর হয়ে ওঠে না। তো আসলে গুরুত্ব কেন আমাদের দিতে মন চায় না জানেন? আমরা যে কোরআনের মানে জানি না, এটা হচ্ছে বড় সত্য। কোরআনের মানে যদি আমরা জানতাম, বুঝতাম, তাহলে কিন্তু আমরা কোরআনটাকে অনেক কাছে কাছে রাখতাম, অনেক নিজের নিকটে রাখতাম, আর প্রত্যেকটা আয়াত আমরা চিন্তা করতাম আর চেষ্টা করতাম যে আল্লাহ পাক আমাদেরকে কি আদেশ করেছে, দেখি কোরআনটা একটু আমরা রিসার্চ করি। তো দেখেন, এই যে আমার কোরআনের সফটওয়্যারে আমি ঢুকছি, হ্যাঁ, সূরায় দেখেন আমি এখানে সিরিয়াল করে রাখছি, এইখানে আমি সিরিয়াল করে রাখছি আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহা, আল বাকারা, সূরা আল বাকারা, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা আল মুলক, এভাবে আমি যেভাবে পড়ি ওর ভিতরতে বাইসে বাইসে আমি এই দেখেন সিরিয়াল করে রাখছি। হ্যাঁ, যে আমি আমার কখন কোনটা পড়তে মন চায় আমি সেভাবে সিরিয়াল করে করে রাখছি, এভাবে সিরিয়াল করে পড়ি। তা দেখেন, আসেন সূরা ফাতিহা, ফাতিহা আমি যে ঢুকলাম, সূরা ফাতিহা ঢুকলাম। তো এখানে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই দেখেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি টাচ দিলাম, এই দেখেন সব চলে আসে বাংলা লেখা। হ্যাঁ, এই দেখেন, দেখেন শুধু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর যদি এত প্রশংসা হয়, আল্লাহ পাক কি বলেছে, আমরা আলহামদুলিল্লাহ বললাম, তো আল্লাহ শুকরিয়া আদায় করলাম। আর আল্লাহর শুকরিয়া আদায় করার পরে আল্লাহ আমাদেরকে কি বলেছে দেখেন, এই কথাগুলো যদি আপনি জানেন আর এই কথাগুলোর উপরে যদি আপনি ঈমান আনেন আর আপনি যদি আমল করেন, তা আপনার দ্বারাই কোনো অন্যায় কাজ হবে তা কখনো সম্ভব না। তাই আমরা কোরআনের প্রতি কিভাবে আমাদের মহাব্বত থাকবে বলেন? কিভাবে আমাদের কোরআনের প্রতি মহাব্বত থাকবে? আমরা যে কোরআন রিসার্চ করতে পারি না, কোরআন পড়ি না, কোরআন বুঝি না। কিন্তু দেখেন আপনার হাতে একটা স্মার্টফোন আছে, আপনি যদি একটা স্মার্টফোন থাকে তাহলে কেন এইভাবে দেখেন, শুধু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের যদি এত কথা লেখে বর্ণনা দেয়, তাহলে পুরো সূরা ফাতিহাটার বর্ণনা শেষ করা যাবে বলেন? খালি খালি হুজুররা ওয়াজে বলে না যে আল্লাহ সুবহানাল্লাহ তাআলার প্রশংসা করে পুরো সাগরের পানি দিয়ে যদি কালি বানানো হয় আর এই পৃথিবীটা দৈরেই যদি কাগজ বানানো হয়, তাও আল্লাহর প্রশংসা লিখে শেষ মানে শেষ করা যাবে না। তো কেন, কিভাবে যাবে দেখেন, শুধু একটা আলহামদুলিল্লাহ যদি বলা যায় তার প্রশংসা, মানে এই আল্লাহ পাক আমাদেরকে এত কথা বলছে আর তার ফজিলত কি কি যদি এত বর্ণনা দেয়, তাহলে আরও সূরা ফাতিহার পুরো ফাতিহার কেমন বর্ণনা দিয়ে রাখছে আল্লাহ সুবহানাল্লাহ। তো দেখেন আজকে আমরা এই মর্যাদা মানে এই হচ্ছে কি আমরা এটা বুঝি না, আর এর ভালো লাগাটা আমাদের অন্তরে কাজ করে না, আমরা বুঝি না, যার কারণে ভালো লাগা কাজ করে না। এই জন্যে আমরা বেশি বেশি রিসার্চ করব, তাহলে পরে আমাদের ভালো লাগা মন বসাটা কাজ করবে। ইমান আমল আমরা মজবুত করে আমরা যতটুকু আমল করি ততটুকু আল্লাহ পাক আমাদের কবুল করে নেবে, আর আমাদের নিজেদের শাসন আমরা নিজেরা করে চলতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, স্মার্টফোন সবার হাতে আছে, আল্লাহর রাস্তে আপনি এই কাজটা অবশ্যই করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।